Hello guys, welcome to my channel, welcome to my another vlog. আজকের ব্লগটি
আমরা নদীর পাড়ে ঘুরতে আসছি,
মানে আজকের ব্লগটি আমি নদীর পাড়ে ঘুরতে এসে জঙ্গলের মতন হয়ে গেছে, কিন্তু আমি এটা জঙ্গল পার বললাম,
নদীর পাড়।
এটা নদীর পার বললে আমি জঙ্গল পার বলছি, কারণ পুরো জায়গাটাই পুরো জঙ্গল। ভাই আমার অনেক ভয় করতেছে। এতক্ষণ ধরে দৌড়াইতে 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 শেষ শেষই পুরো জঙ্গল পার না। দেখো দেখো একটু দেখো ভালো করে দেখছো, পুরোই জঙ্গল পার। মানে ভাই আমার অবস্থা পুরাই খারাপ। হাঁটতে থাকি আমি প্রথমে, হাঁটতে থাকি হাঁটতে থাকতে হইব, মানে অনেক দূর যাইতে, আর যাইতে অনেক দূরই লাগবো। আর আমার বইনা দেখলাম একটু। তো এখন গাইস আমরা জঙ্গল পাড়ে আইসা আটকা গেছি গা, এখন বাসায় যাইতে পারতাছি না। আমরা জঙ্গলের ভিতরে আটকে গেছি, এখানে খেতে হবে, এখানে মরতে হবে, রাসেল ভাইপারে ঠক্কর খাইতে হবে আমাকে। আমার অনেক অনেক ভালো লাগতেছে। ওখান থেকে আছে আমাকে না, ওখান থেকে সামনে একটা দোকান আছে, দোকান আছে, ওই দোকানে আমি যাইতে যাইতে এক ঘন্টা লাগছে।
অন্ধকার মাঝে না বাজে রাত তিনটা তিনটা।
তো আপনারা সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে দিবেন, আর কমেন্টটা অনেক অনেক লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে করতে ভইরা দিবেন, এক একটা জায়গাও খালি রাখবেন না।
মানে হুম ওকে ওকে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, বাই বাই, আল্লাহ হাফেজ, বাই বাই।
ব্লগ করতে করতে এখন ক্লান্ত।
थक गया, चलिए।
আর কত দূর?